জানি না অ্যাকচুয়ালি স্বামী স্ত্রীর মিলনের টাইমে কি দোয়া পড়তে হয়, আমরা কোনোদিন শিখি নাই, দরকার পড়ে নাই। অথচ বিয়া করেছেন, স্বামী স্ত্রীর লগে মিলন করেন, দোয়া পড়েন না। তাহলে আপনার থেকে যে সন্তানটা হবে তাহলে বদমাশ না হয়ে কি হবে বলেন? আল্লাহকে তো বলেননি না। আল্লাহ কত সুন্দর একটা দোয়া দিয়েছেন স্বামী স্ত্রীর মিলনের টাইমের দোয়াটা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আপনি আল্লাহকে বলুন বিসমিল্লাহি, আল্লাহর নামে, আল্লাহুম্মা হে আল্লাহ, জান্নিবা শাইতানা, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন, ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, আরও এবং আমাদের থেকে যে সন্তানটা দিবেন সে সন্তান থেকেও শয়তানকে দূরে রাখেন।